খান পরিবারের বসার ঘর। তালহা আবার তার সিআইডি বইটি হাতে নিয়ে বসে আছে। রাহুল তার পাশেই বসে টিভি দেখছে। বাবা মা কিছু কাজ নিয়ে ব্যস্ত। তোর গোয়েন্দাগিরির প্রতি আগ্রহ একটু বেড়েছে মনে হয়, তাই না? হ্যাঁ ভাই, একদিন তো আমাকে সারা শহর জানবে। এবার নতুন কেসের জন্য প্রস্তুত। হুম।
<laughs> আবার কেমন কেস নিয়ে বসেছিস? গোয়েন্দা হওয়ার ইচ্ছে তো তোর দেখি কমছেই না।
আমি জানি মা, গোয়েন্দাগিরি শুধু এক ধরনের শখ নয়, এটা একটা কঠিন কাজ। তবে আমি জানি একদিন সঠিক সময়ে সঠিক কাজ করতে পারবো গো। হ্যালো, ঠিক আছে, আমি আসছি। এই মুহূর্তে একটা নতুন খবর এসেছে। আমাদের শহরের প্রধান রাস্তার কাছে এক দোকানে হঠাৎ কিছু অদ্ভুত ঘটনা ঘটেছে। দোকানটির মালিক দাবি করছে কিছু অদৃশ্য মানুষ তার দোকানে এসে নানা রকম অদ্ভুত কাজ করছে। এ তো রহস্যপূর্ণ। আমি তো চাই এই কেসটি সমাধান করতে।
তালহা, তুই এইসব সঠিকভাবে বুঝতে পারবি?
হ্যাঁ মা, আমার শখ তো গোয়েন্দাগিরি, এই সুযোগ কখনো মিস করতে পারি না আমি। তালহা, রাহুল এবং বাবা তিনজনেই দোকানে পৌঁছান। দোকানটির মালিক একদম ভীত হয়ে তাদের কাছে এসে দাঁড়ায়। আপনি যে আসবেন তা ভাবিনি। সত্যি সত্যি কিছু একটা অদ্ভুত ঘটনা ঘটেছে এখানে। কেউ কি বিশ্বাস করবে এমন ঘটনা? বলুন তো, কি ঘটেছে এখানে? গত কয়েকদিন ধরে রাতে দোকানের ভেতর সবকিছু ওলট পালট হয়ে যাচ্ছে, কাউকে দেখা যাচ্ছে না। তবে পরের দিন সকাল হলে সবকিছু এলোমেলো থাকে, কিছু কিছু জিনিসও হারিয়ে যাচ্ছে। এটি বড় রহস্য মনে হচ্ছে। আমি দোকানের ভেতরে একটু খুঁজে দেখতে চাই। তালহা দোকানের প্রতিটি কোণ খুঁটিয়ে দেখতে শুরু করে। তার চোখে তীক্ষ্ণ মনোযোগ।